আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো, অনেকেরই কিন্তু হয় এরকম সর্দির সাথে জ্বর বা গলা ব্যথা, করণীয় কি, এটা কিন্তু আমাদের জানা উচিত। আপনার সর্দির সাথে জ্বর বা গলা ব্যথা আছে, এটা সাধারণ ভাইরাল ঠান্ডা, তবে কখনো কখনো ব্যাকটেরিয়াল সংক্রমণও হতে পারে। ঘরে বসেই যা করলে দ্রুত আরাম পাবেন। সর্দির সাথে জ্বর, এর সাথে গলা ব্যথা হলে করণীয়: এক, গরম পানির পান করুন, অর্থাৎ কুসুম গরম পানি পান করুন। সারাদিন আট থেকে দশ গ্লাস হালকা গরম পানি পান করুন, গলা ব্যথা কমবে, ভাইরাস দ্রুত সেরে যাবে। দুই, গরম লবণ পানিতে গরগল করুন। এক গ্লাস গরম পানিতে হাফ চা চামচ লবণ মিশিয়ে দিনে দু থেকে তিনবার গরগল করুন, গলা ব্যথা ও প্রদাহ কমবে। তিন, স্টিম নিন। গরম পানির ভাপ পাঁচ মিনিট নিন, নাক বন্ধ ভাব, পানি পড়া, গলার অস্বস্তি সব কমাইতে সাহায্য করবে। চার, জ্বর ও ব্যথার জন্য যদি জ্বর বা শরীর ব্যথা বেশি হয় তখন আপনি Paracetamol পাঁচশো এমজি ছয় থেকে আট ঘন্টা পর পর প্রয়োজনে অনুযায়ী সর্বোচ্চ দিনে তিনবার খেতে পারবেন। খালি পেটে খাবেন না। এটি সাধারণত নিরাপদ, তবে অন্য কোনো অসুখ বা ওষুধ খেলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। পাঁচ, গলার আরামদায়ক খাবার, গরম স্যুপ, মধু লেবু মিশ্রিত কুসুম গরম পানি, আদা চা, নরম ও হালকা খাবার যেমন খিচুড়ি, এগুলো খেতে পারেন। ছয়, অ্যালার্জি বা সর্দি বেশি হলে সিটিরিজিন রাতে একটি ঘুম পায় অথবা ফেক্সোফেনাডিন একটি ঘুম কম পায়। ডাক্তারের পরামর্শ ব্যবহার করা ভালো। কখন চিন্তা করবেন? যদি জ্বর তিন দিনের বেশি থাকে, গলা খুব ফোলা বা ঢোক গিলতে কষ্ট হয়, কাশিতে শ্বাসকষ্ট হয়, নাকের সর্দি হলুদ বা সবুজ হয়ে যায়, তাহলে দেরি করবেন না, দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।